কইতাছে তোমরা ধরো, তোমরা খুঁজো, তোমরা খুঁজাই না করে দাও। আমাগো কাজ এটা, এটা তো আইনের কাজ খোঁজা।
ওদের আমরা ফাঁসি চাই, ওদের আমরা ফাঁসি চাই। ওরা আমার মামাকে হত্যা করছে, নির্মমভাবে হত্যা করছে। ওরা আমার ওরা হুমকি দেয়, ওরা আমাদেরকে ঘুষ দেয়, বিশ লাখ টাকা দিবে। হ্যাঁ, ওরা আরো সাহস পেয়ে যাবে, আরো দশজনকে খুন করার সাহস পাবে। আমরা ওদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনি কেন বাইরে? আমার ভাই মরল কেন?
আমার মামাকে নির্মমভাবে হত্যা করেছে, এই জন্য আমরা এখানে আসছি। পুলিশের কোনো পদক্ষেপ নিচ্ছে না। ওনাদের কাছে যাওয়া হয়েছে একুশ দিন আগে, কিন্তু ওনারা কোনো বিচার করছেন না, আমরা কোনো বিচার পাচ্ছি না। এটার কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এই জন্য আমরা এখানে আসছি।
হত্যা করছে কে? হত্যা করছে কে?
হত্যা করছে সোহেল আজম, সোহেলের পরিবার, পুরো ফুল পরিবার হত্যা করছে, নির্মমভাবে হত্যা করছে, ছুরি দিয়ে কোবাইছে।
আইনের আশ্রয় নিয়েছেন?
আইনের আশ্রয় নিচ্ছে, আইনের কোনো পদক্ষেপ নিচ্ছে না।
র্যাপে র্যাব অফিসে গেছি, সব জায়গায় গেছি, কিন্তু আজকে একুশ দিন ধরে আমার স্বামীর কোনো বিচার আমরা পাইতাছি না। এখন থেকে ফোন দিলে খালি কয় তোমার কাজ আমরা করতাছি, কিন্তু এরা কি কাজ করতেছে? এরা আরো কইতাছে তোমরা ধরো, তোমরা খুঁজো, তোমরা খুঁজাই না করে দাও। আমাগো কাজ এটা, এটা তো আইনের কাজ খোঁজা, আইনের কাজ, আদালতের কাজ এটা খোঁজা। আজকে একুশ দিন হয়ে গেছে, আজকে ওরে মারছে, ও একটা এতিম, ওর মা বাপ নাই, কেউ নাই, ও একটা এতিম, ওরে নির্মমভাবে ওরা সবাই মিলে হত্যা করছে। আমরা কি এর বিচার পাবো না?
এটা আমরা বিচার চাই, আমরা বিচার চাই, ফাঁসি চাই, ওদের ফাঁসি চাই।
যে যে মারা গেছে তার নাম কি?
খুনি কেন? মোহাম্মদ আলীর ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
আবেদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
মোহনের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
তোরাবের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আলে করে রক্ত
পিতা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
আলে করে রক্ত।
আলী আকবর কি করতো, পেশায় কি ছিল?
ও লাইব্রেরিতে চাকরি করতো।
কোথায় এটা?
এটা ফার্মগেট।
আচ্ছা, ওর যেখানে ওনাকে এই যে মারা হয়েছে, কোন জায়গায় মারা হয়েছে?
এটা মিরপুর বাউনিয়াবাদ বটতলা, ইয়া মুচিপট্টি বটতলা।
আচ্ছা, ওনার সাথে কি আগে কোনো শত্রুতা ছিল?
না, আগে কোনো শত্রুতা ছিল না।
কোন থানায় আপনারা জানিয়েছেন এটা?
পল্লবী থানায় জানাই জানাইছি, আবার ইয়াতে
পল্লবী থানায় আমরা মামলা করছি।
পল্লবী থানায় আমরা মামলা করছি, কিন্তু এরা কোনো পদক্ষেপ নিতেছে না। আমরা ফোন দিলে এরা কয় কি যে, আয়া, আমরা চেষ্টা করতেছি, আমরা আমরা এটা করতেছি, আমরা ওটা করতেছি, কিন্তু ওনারা আরো উল্টা কইতাছে যে আমাদেরকে খোঁজ চালাইতে, আমরা কেন খোঁজ চালাবো?
এই কথাটা কে বলছে আপনাদের?
এরা পুলিশেরা কইতাছে যে আমাদেরকে খোঁজ চালাইতে, আইনের লোকেরা কইতাছে আমরা কেন খোঁজ চালাবো, আমরা তো ওনাদেরকে খোঁজ চালাবো, এটা এই দায়িত্বটা তো ওনাদের না, আমরা কেন খুঁজবো?
আইনের লোকেরা বলতেছে এই কথা। আমরা তো ওনাদের কাছে যাব, তাই না? ওনারা আমাদের, ওনারা পিছিয়ে যাচ্ছে, ওনারা পিছিয়ে যাচ্ছে।
আমাদের তো খোঁজার কোনো ইয়া নাই। আমরা হ্যাঁ নাম্বার দিতাছি, সব কিছু দিতাছি, ভিডিও ফুটেজ দিতাছি, ওগো সবার ছবি দিতাছি, ওগো দেশ বাড়ির ঠিকানা দিতাছি, কিন্তু ওনারা কোনো পদক্ষেপ আজকে একুশ দিন ধরে নিতাছেই না।
ভিডিও ফুটেজ দিয়েছি, তারপরে ওনারা পিছিয়ে যাচ্ছে।
আমরা বিচার চাই পাইতাছি না দেখা আমাদের আজকে এই মানববন্ধন করার।
থানার ওসি কি বলছে আপনাদের?
থানার ওসিও বলতাছে যে আমরা তদন্ত চালাইতাছি, কিন্তু আমরা কোনো পদক্ষেপ পাইতাছি না।
তদন্ত চালাইতে চালাইতে একুশ দিন পার হয়ে গেছে, কিন্তু তদন্ত ওনাদের আর শেষই হইতেছে না।
তদন্ত চালাইতে চালাইতে আজকে একুশ দিন হয়ে গেছে, কিন্তু ওনাদের, হ্যাঁ ওসির নাম কি আপা?
ওসির নাম কি?
কৌশিক, কৌশিক, কৌশিক নজরুল স্যার।
কৌশিক, কৌশিক
আচ্ছা ঠিক আছে। এখন আপনারা এই যে এই যে হত্যার হত্যার যে যারা হত্যাকারী তারা তারা কি এখন পর্যন্ত একজনও ধরা পড়ে?
একজনও ধরতে পারে না এই পর্যন্ত, এই পর্যন্ত একজনও ধরতে পারে না এই একুশ দিনের ভিতরে।
একজনও ধরা পড়ে নাই।
ওনারা ওনারা কোনো অ্যাকশনই নিতেছে না যে ওনাদের কাছে ওরা আমাদের এলাকায় মানুষ বলতাছে যে ওদেরকে ওই জায়গায় দেখাইছি, ওই জায়গায় দেখাইছি, ওরা মাস্ক লাগায় আমাদের এলাকায় ঘোরাফেরা করতেছে, কিন্তু আজকে একুশ দিন হয়ে গেছে, কিন্তু ওনারা পুলিশেরা কোনো পদক্ষেপ নিতেছে না। এই জন্য আবার আমাদেরকে হুমকি টুমকি দিতেছে যে তুমি করে মাইরা লাইলে এই মামলাই শেষ, মামলার সাক্ষী তো তোমরা, তুমি করে মাইরা লাইলে কোনো সাক্ষী থাকবো না।
বিভিন্নভাবে ফোন করে আমাদেরকে হুমকি দিচ্ছে।
আচ্ছা, এই আসামিদের নাম আর একবার একটু বলেন।
রাজন, সোহেল, রানা, ফয়সাল, কালাম, মোহন মিয়া, সুরাব, আবিদ, মোহাম্মদ আলী, পেয়ারা বেগম আর ফাতেমা, ওনারা সবাই একই রুমের ভিতরে।
এরা কি কোনো রাজনৈতিক রাজনীতির সাথে জড়িত আছে?
না, এরা কোনো রাজনীতির সাথে জড়িত নাই।
এরা বাবা বিক্রি করে, ওরা এলাকায় এমনি এরা বাবা ব্যবসায়ী, ওরা বইয়ের দোকানে কাজ করতো।
ওরা এলাকায় ওরা একটা মাদক ব্যবসায়ী, বুঝছেন? ওরা একটা মাদক ব্যবসায়ী, মানে ওদের এরকম অনেকের মারতে মারতে ওরা মানে উৎসাহ পায়া গেছে। আজকে ওরে মারছে, এমন আছে কালকে ওরা আরেকজনকেও হত্যা করতে পারে। এখন ওর কেউ, ওর মা নাই, বাপ নাই, আজকে ওরে হত্যা করছে, এমন আছে আগামীতে অন্য কারোর অন্য মার বুক ওরা খালি করতে পারে, কিন্তু এরা আমরা ন্যায্য বিচার চাই যেন ওরা আগামীতে অন্য মার বুক খালি না করতে পারে।
এগুলো আমরা চাই না, এগুলো বন্ধ করতে চাই। আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা ওদের ফাঁসি চাই। আলী আকবরের বউ, হ্যাঁ আমি আলী আকবরের বউ।
আলী আকবর। আচ্ছা আচ্ছা ঠিক আছে।